নবম পূর্ব বর্ধমান জেলা বইমেলার আরম্ভ হল সাতগেছিয়া স্পোর্টিং ক্লাব ময়দানে। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে জেলা বইমেলার শুভ উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বিগত কয়েক বছর ধরেই জেলার বিভিন্ন প্রান্তে আয়োজিত হচ্ছে জেলা বইমেলা। সেই মতন এবছরও বইমেলার জায়গা হিসেবে বেছে নেওয়া হয়েছে মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়াকে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, নগর উন্নয়ন একটা নতুন নগর তৈরি হচ্ছে, কিন্তু বাচ্চাদের ভবিষ্যৎ কোথায়? সব জায়গায় যদি বিল্ডিং হবে, সব জায়গায় যদি নগর হবে, ছেলেমেয়েরা যাবে কোথায়? পরিবেশকে ভালো রাখতে হবে। পরিবেশ ভালো না থাকলে আমরা আর বেশি দিন প্রজন্ম নিয়ে টিকে থাকতে পারবো না। এছাড়াও তিনি জানান, পূর্ব বর্ধমান জেলায় মোট একশো চল্লিশটি লাইব্রেরি ও ষোলো লক্ষ বই আছে। জেলা লাইব্রেরিতে নতুন ভবন তৈরিরও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চাকরির প্রসঙ্গে মন্ত্রী বলেন, দু হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী অনুমোদিত সাতশো আটত্রিশটি পদের মধ্যে গ্রামীণ গ্রন্থাগারিক নিয়োগ সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে পাঁচশো উনচল্লিশ জন লাইব্রেরি সায়েন্স পাস যুবক যুবতী চাকরি পেয়েছেন, যার মধ্যে পূর্ব বর্ধমানে তেত্রিশ জন। এখনও বিরানব্বইটি পদ শূন্য রয়েছে।
কেন বইমেলা করছি এই প্রসঙ্গে ভুললে চলবে না। ভাষার ঐতিহ্য রক্ষা আমাদের অঙ্গীকার, এটা হলো মূল আমাদের আলোচ্য বিষয়। কোনো জাতি, কোনো সমাজ নিজস্ব ভাষাকে বাদ দিয়ে অগ্রগতির ভূমিকা তারা পালন করতে পারেন না। এই কারণে আমরা এই বইমেলায় আমাদের ভাষার ঐতিহ্য রক্ষা করব এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য এই বইমেলা আমরা অনুষ্ঠিত করেছি। এখনই আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী মলয় ঘটক বলছিলেন, বইয়ের প্রয়োজন, বইয়ের গুরুত্ব হারিয়ে যায়নি। গত গতবার চব্বিশ পঁচিশ সালে যে বইমেলা আমরা করেছিলাম, সারা রাজ্যে চব্বিশটি জেলা, চারটি মহকুমা, একটি শহর, সব মিলিয়ে আশি লক্ষ দর্শক এসেছেন এই বইমেলায়। সাড়ে চোদ্দ কোটি টাকার বই বিক্রি হয়েছে এখানে। দশ লক্ষ কোয়ান্টিটি সংখ্যায় বই ক্রেতার কাছ বিক্রেতার কাছ থেকে ক্রেতার কাছে গেছে দশ লক্ষ। সারা রাজ্যে এই ফিগার খুব সামান্য কিন্তু নয়। এবার বইমেলা শুরু হয়েছে চব্বিশে নভেম্বর, শেষ হবে মালদায় পনেরোই জানুয়ারি। প্রতিটি দিন বা সপ্তাহে দুদিন এই বইমেলা আমরা করে চলেছি।
এই বইমেলার মাধ্যমে দেশ গড়ার কথা আমরা শুনেছি বলি, বই দেশ গড়বে, সমাজ গড়বে, ব্যক্তিকে গড়বে, এলাকাকে গড়বে, মানুষের মধ্যে সমন্বয় সাধন করবে এই বই। এই কারণে এই বই বাদ দিয়ে আমরা এগিয়ে যেতে পারি না। পৃথিবীতে মানুষ সমীক্ষা করছে, আমেরিকার বিশেষ সমীক্ষক সংগঠন সারা বিশ্বে সাড়ে আটশো কোটি মানুষের ভাষা নিয়ে সমীক্ষা করে তারা বলেছে সাত হাজার একশো আটষট্টিটি ভাষায় পৃথিবীর মানুষ কথা বলে। সাত হাজার একশো আটষট্টিটি ভাষা। আর আমরা বাংলায় ভারতবর্ষের মানুষ দু হাজার এক সালের সেন্সাসে তার একটা চিত্র তারা প্রকাশ করেছে। সেই চিত্রের মাধ্যমে আমরা লক্ষ্য করছি একশো বাইশটি ভাষার কথা দু হাজার এক সালে তারা ঘোষণা করেছেন। আর চলতি ভাষা, একটি ভাষা থেকে আরেকটি মানে গ্রামীণ ভাষায় রূপান্তরিত, তার সংখ্যা হলো পনেরোশো উনষাট। আর সংবিধানের অষ্টম তপশিলিতে বাইশটি ভাষা ভারত সরকারের স্বীকৃত ভাষা। এখানে হিন্দি ভাষা রাষ্ট্রীয় ভাষা নয়, আবার উল্লেখ করছি, হিন্দি ভাষা রাষ্ট্রীয় ভাষা নয়। জোর করে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে হিন্দি ভাষা হলো রাষ্ট্রীয় না। বাইশটি ভাষার মধ্যে বাংলা ভাষা সুনির্দিষ্টভাবে অনুমোদিত ভাষা। এই বাংলা ভাষাকে আমাদের রুচি ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার বিষয়ে এই বইমেলা একটি সদর্থক ভূমিকা ভূমিকা কিন্তু পালন করে। এই কারণে এই বইমেলার অবতারণা। এখন এই আসানসোলের রিপোর্ট আমরা শুনছিলাম এক কোটি তিরিশ লক্ষ, মালদায় বই বিক্রি হচ্ছে এক কোটি তিরানব্বই লক্ষ, মুর্শিদাবাদে গতবার বই বিক্রি হচ্ছে এক কোটি তেতাল্লিশ লক্ষ, বর্ধমান পূর্ব জেলা পঞ্চাশের উপরে কিন্তু যেতে পারেনি। আমার জেলা, তবুও এই আপনার অপ্রিয় সত্য কথা আমাকে বলতে হচ্ছে। আমি আশা করব এখানকার আমাদের যে সমস্ত বন্ধু, পাঠক, দর্শক আছেন, বই আপনাদের কিনতেই হবে।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। জানা যায়, এবছর এই বইমেলা নয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর অবধি চলবে। মেলায় রয়েছে মোট আটাত্তরটি বুক স্টল। বিভিন্ন রকমের বইয়ের পাশাপাশি গল্প, উপন্যাস সহ আরও নানান ধরনের বই রয়েছে। বিগত বছরগুলির মতন এবারেও জেলা বইমেলায় বইপ্রেমীদের ভিড় জমে উঠবে, এই আশা আয়োজকদের। উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দফতরের প্রতিনিধি উজ্জ্বল বিশ্বাস, বর্ধমান সদর দক্ষিণের মহকুমা শাসক বুদ্ধদেব পান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেমারি থেকে কমল বড়ার রিপোর্ট, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।